আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিউজ। চলুন দেখে নিই আজকের নিউজ। দাড়ি না কাটায় স্বামীর মুখ গরম পানি দিয়ে ঝলসে দিলেন স্ত্রী। ধর্মীয় বিশ্বাসের দাড়ি রেখেছিলেন সালমান খান। এই নিয়ে যত আপত্তি স্ত্রী নাজমার, শেষ পর্যন্ত দাড়ি না কাটায় স্বামীর মুখে গরম পানি দিয়ে ঝলসে দিলেন স্ত্রী। স্থানীয় সময় গত বুধবার ভারতের উত্তরপ্রদেশের রাজ্যের আলিগড় শহরে এই ঘটনা ঘটে। পুলিশ সূত্রে জানা যায়, সালমান নাজমা দম্পতির মধ্যে দাড়ি কাটা নিয়ে বেশ কিছুদিন ধরে ঝগড়া চলছিল। দাড়ি কাটতে একদমই রাজি হচ্ছিলেন না সালমান। এতে নাজমা রেগে গিয়ে সালমানের গায়ে গরম পানি ছুড়ে দেন, ফলে গুরুতরভাবে পুড়ে যায় তার শরীর ও মুখ। ছয় মাস আগে বিয়ে করেন সালমা নাজমা। তখন থেকে পোশাক নিয়ে সালমানের সঙ্গে নাজমার ঝগড়া হতো। কুর্তা পাজামা ছেড়ে প্যান্ট শার্ট পরার জন্য নাজমা জোরাজুরি করলেও সালমান কোনোভাবেই রাজি হচ্ছিলেন না। এ বিষয়ে সালমান জানান, তিনি একজন ধার্মিক মানুষ, কিন্তু মুক্তমনা স্ত্রী কোনোভাবেই তার জীবন পদ্ধতি মেনে নিতে পারেনি। ফল বিক্রেতা সালমান আরও জানান, সেদিন কাজ শেষে বাসায় ফেরেন তিনি। সে সময় নাজমা ডিম সিদ্ধ করছিলেন। ডিম সিদ্ধ করার সে গরম পানি সালমানের দিকে ছুড়ে দেন সালমা। এরপর চিৎকার করতে থাকলে স্থানীয়রা তাকে নিয়ে গেলে জেএন মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। আলিগড়ের পুলিশ প্রধান আশুতোষ ত্রিবেদী জানান, সালমান তার স্ত্রীর বিরুদ্ধে হত্যা চেষ্টার অভিযোগে একটি মামলা করেছেন। এ বিষয়ে তদন্ত চলছে। হাসপাতাল কর্মকর্তা হারিস মঞ্জুর বলেন, সালমানের মুখমণ্ডল ও বাহু বিশ শতাংশের বেশি পুড়ে গেছে, তবে এখন সে শঙ্কামুক্ত। দু একদিনের মধ্যেই তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।